আসসালামু আলাইকুম। আজকের ব্লগে দেখবেন বাবা ছেলে কোথায় যাচ্ছি, কি করতেছি। আমি এই তো বাইক নিয়ে গ্যারেজ থেকে বের হলাম, ব্রেক করলাম। ইয়াসিন এখন আমার পিছে বাইকে উঠলো। এখন আমরা দেখেন কোথায় যাব, কি করব। এই তো রওনা হচ্ছি, এই তো রওনা করলাম। হোন্ডা চালাচ্ছি আমি, ছেলে অনেক কষ্ট করে মোবাইলটা ধরে আছে। এখন জ্যামে পড়ে গেছি, ছেলে মোবাইলে অনেক কষ্ট করে এই যে জ্যামটা দেখানোর চেষ্টা করতেছে। এখন ট্রাফিক সিগন্যালটা ছেড়ে গেছে, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং কি সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। এই তো সেঞ্চুরি আর্কেডে আমরা চলে আসলাম, বাইকটা রাখলাম। বাইক রেখে কিন্তু চাবিটাও সেফলি রাখলাম। এখন ভিতরের দিকে যাচ্ছি, চিন্তা করতেছি কোন দোকানে ঢোকা যায়। একটা চশমা নিতে হবে। ছেলের চোখে ডেলপুরি পড়ছে, বলতেছে বাবা আমি ডেলপুরি খাবো। ও ডেলপুরিটা দেখলে লোভ সামলাতে পারে না, তাই ওকে ডেলপুরি কিনে দিলাম। ডেলপুরি খাচ্ছে, ওর খুব পছন্দ ডেলপুরিটা। কি সুন্দর করে খাচ্ছে, এই যে আমাকে খাওয়াই দিল। বাবাকে কত ভালোবাসে ইয়াসিন। ইয়াসিনও আমার একমাত্র ছেলে, ওকে খুব ভালোবাসি আমি মন প্রাণ দিয়ে। বাবা ছেলে খুব মজা করে ডেলপুরি খেলাম। এই যে এখন মিলন অপটিকে চলে আসলাম, দোতলায় সেঞ্চুরি আর্কেডে। এখানে এই ভাইয়ের কাছ থেকে আমরা সবসময় চশমা রেডি করি। সে খুব ভালো করে দেখে শুনে নিজের হাতে চশমার পাওয়ার টাওয়ার এগুলো সবকিছু দেখে নিজের হাতে চশমা রেডি করে দেয়। যারা যারা চশমা নিতে চান এখানে আসতে পারেন। এই তো দেখেন আমার চশমার মাপটা মিলন ভাই নিচ্ছে কি সুন্দর করে। এই তো মাপ নেওয়া শেষ হয়ে গেল। এখন মিলন ভাই মেজারমেন্ট করতেছে, চশমাটা মেজারমেন্ট করতেছে, দেখি কিভাবে কি করে। আগে পাওয়ার বসানোর আগে মেজারমেন্ট করতে হয়, কোথায় কোন জায়গাটায় পাওয়ার বসাইতে হবে। এই যে কলম দিয়ে আঁক দিতেছে, পুরোপুরি মেজারমেন্ট করতেছে, চতুর্দিকে মেজারমেন্ট করে দেখি কি করে মিলন ভাই। খুব সূক্ষ্মভাবে কাজ করে। আর আমি এখানে আসি, চোখের সামনে সবকিছু করে, সেই জন্য খুব ভালো লাগে। এই চশমাটা সমান করতেছে, হ্যাঁ সমান হয়ে গেছে। এই যে এখন মিলন ভাই পাওয়ারের জন্য চলে আসছে, গ্লাসগুলো পাওয়ার রেডি করতেছে। দেখেন কি সুন্দর করে পাওয়ার রেডি করে। আমিও দেখি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। একটা শেষ, এখন আরেকটা পাওয়ার রেডি করতেছে। সামনে থেকে সবকিছু দেখলে মনটা খুব ভালো লাগে যে আসলে এই জিনিসটা পারফেক্ট হইছে। আর দূরে থেকে দেখলে কিংবা দিয়ে চলে গেলে তখন মনের ভিতরে একটা খুঁতখুঁত থাকে। এই যে আমরা তার ফ্যাক্টরিতে চলে আসলাম পাওয়ার রেডি করে। এই যে এখানে গ্লাসটা কাটতেছে, সুন্দর করে কেটে রেডি করতেছে। দেখেন কিভাবে কাটে, আমিও পাশে বসে আছি। খুব সুন্দর করে কাটতেছে। একটা কাটা শেষ। হুম, এখন গ্লাসের মাপটা দিতেছে। দেখেন কি সুন্দর করে মাপ দিতেছে। খুব সুন্দরভাবে। আসলে নিজের চোখে না দেখলে কেউ বুঝতেই পারবেন না যে কিভাবে গ্লাস পাওয়ার দেয় এবং গ্লাস কিভাবে কেটে রেডি করে। সবার সাথে তাই এই জিনিসটা শেয়ার করলাম। এখন কাটা শেষ গ্লাস, দেখি এরপরে কি করে। কি সুন্দর করে কাটে, বাহ বাহ, কত স্পিড হাতের। খুব ভালো লাগতেছে দেখে আসলে কিভাবে গ্লাস কাটে, কিভাবে পাওয়ার রেডি করে। কি সুন্দর করে কাটতেছে, কি সুন্দর করে কাটতেছে। কাটার পরে দেখি তারা কি কি করে, কিভাবে পুরোপুরি ফুললি আমাকে রেডি করে দেয় চশমাটা। ঠিক আছে, দেখতেই থাকেন, আমিও দেখতেছি, আপনারাও দেখতেই থাকেন। বাহ, এই তো মোটামুটি কাটা শেষ। এখন তারা দিয়ে দিতেছে গ্লাসটা, যে কাটলো গ্লাসটা চতুর্দিকে সমান করার জন্য মেশিনে গ্লাসটা সমান করতেছে। এখানেও আমি দেখতেছি কিভাবে সমান করে, খুব সুন্দর করে সূক্ষ্মভাবে সমান করতেছে। দেখেন, আপনাদের সাথে সেই জন্য সবকিছু শেয়ার করতেছি যে কিভাবে কিভাবে কি করে চশমাটাকে রেডি করে তারা। হ্যাঁ, সমান হয় নাই, আর একটু সমান করতে হবে। চতুর্দিকে ঘষতেছে মেশিন দিয়ে, খুব সুন্দরভাবে ঘষতেছে, সূক্ষ্মভাবে দেখে দেখে। দেখি শেষ ফিনিশিংটা কি হয়। হ্যাঁ, এটা ঘষা শেষ, লাগালো। এই যে এখন আরেকটা গ্লাস নিল, এটাও ঘষে সমান করতেছে, রেডি করতেছে।
দেখি কিভাবে কি করে, খুব সুন্দর না? দেখেন কিভাবে রেডি করতেছে, বাহ, খুব ভালো লাগলো। নিজের চশমায় নিজেই দেখতে পারলাম যে কি পদ্ধতিতে সবকিছু করে। এই তো চশমাটা রেডি। হ্যাঁ, এখন মিলন ভাইয়ের দোকানে চলে আসলাম। মিলন ভাইকে দেখাইতেছি। মিলন ভাই খুব ভালো করে মেডিসিন দিয়ে গ্লাসটা পরিষ্কার করতেছে, এই যে মুছতেছে। মিলন ভাই খুব ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে, আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি। যার যার চশমা দরকার এই মিলন অপটিকে চলে যাবেন সেঞ্চুরি আর্কেডের দোতলায়। এবং কি methunmp five এর নাম বললে অবশ্যই আপনাদেরকে অনেকটা সেভ করে দিবে সে, চিন্তা করবেন না, এখানে চলে যাবেন এবং সুলভ মূল্যে পাবেন। এখানে পাইকারি খুচরা সব মালামালি সে বিক্রি করে। এই তো রেডি, দেখি আমি চশমাটা পরি কেমন হয়েছে সবাই জানাবেন। ওফ, একেবারে ফকফকা। এই যে এখন নেমে যাচ্ছি, বাসার দিকে যাব। সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।